Hello students, turning point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন ফাটাফাটি REASONING CLASS তোমাদের সামনে আমি নিয়ে এসেছি, সরকারি চাকরির সেরা প্রস্তুতি। কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ, রেলের এনটিপিসি, রেলের group D, C G L, M T S, miscellaneous যে কোনো পরীক্ষার জন্য এই ধরনের রিজনিং কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা ক্লাসটা খুব ভালো করে করো। চলো শুরু করি ক্লাসটি। এখানে দেখো বলেছে eight eight is to eight double is to triple eight is to কত হবে। তাহলে এখান থেকে আমি কীভাবে এখানে আসতে পারি একটুখানি দেখে নাও। দেখো এখানে eight eight is to eight কীভাবে আসছে। তাহলে আমি যদি এখানে দেখি এইট প্লাস এইট সমান কত হচ্ছে ষোলো, একে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আট দুগুণ ষোলো, তাহলে এইটা কিন্তু এসে যাচ্ছে, সরি এটা কিন্তু এসে যাচ্ছে, তাই তো? তাহলে এইট এইট এটা হচ্ছে, তাহলে এটাও আমি দেখি এইভাবে হয় কিনা। তাহলে ট্রিপল এইটকে আমি যদি এইট প্লাস এইট প্লাস এইটে ভাঙি কী হবে এখানটায় চব্বিশ আসছে, চব্বিশ বাই দুই দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে হবে বারো, তাহলে অ্যান্সার বারো, সঠিক উত্তর হয়ে যাবে বারো। ঠিক আছে। আচ্ছা পরে দেখো বলছে forty two is to twenty double is to sixty eight is to কত হবে, আর এখানে এইটটি সেভেন is to একশো তেরো, তিনটে আছে। তাহলে এই দুটো যে লজিকে হয়েছে, এই দুটো যে লজিকে হয়েছে, তাহলে এর সঙ্গে এটাও সেই লজিক হবে। দেখি আমি এখানে একটু ফোর স্কোয়ার বিয়াল্লিশটাকেই যদি আমি ভাঙি এখানে পাবো four square plus two square, দেখো এখানে হচ্ছে তোমার ষোলো প্লাস চার কুড়ি, ঠিক আছে। এখানে আমি যদি এইটটি সেভেনকে ভাঙি eight square plus seven square, তাহলে দেখো sixty four plus forty nine, নয় চার তেরো তিন হাতে এক, চার একে পাঁচ, পাঁচ আর ছয় এগারো, একশো তেরো হচ্ছে। তাহলে এটাও আমি আশা করি এই লজিকেই হবে six square plus eight square, দেখো thirty six plus sixty four is equal to hundred, তাহলে এই একশোটা কিন্তু হবে সঠিক অ্যান্সার। ঠিক আছে স্টুডেন্টস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এবার দেখো এখানে পরেরটা তিন number last, seven is to ninety four double is to eight is to কত হবে। তাহলে দেখো এখানটা আমি যদি দেখি seven square is equal to হচ্ছে ফর্টি নাইন, একে উল্টে দাও, রিভার্স করে দাও, দেখো নাইন ফোর হয়ে যাবে। আর এইট স্কোয়ার এটাকে যদি উল্টে দাও তাহলে চৌষট্টি, দেখো এখানটায় উল্টে দিলে এখানে রিভার্স করে দিলে কি হবে ফোর সিক্স হয়ে যাবে, তাহলে ফর্টি সিক্স হয়ে যাবে অ্যান্সার। ঠিক আছে তো স্টুডেন্টস, এই ক্লাসটা এই পর্যন্ত। ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এই ধরনের রিজনিং পেতে কিন্তু তোমাদেরকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটি প্রেস করতে হবে আর এই নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।